বিরোধী রাজনৈতিক নেতাকর্মী ছাড়াও সাধারণ কিছু মানুষ তখন যারা প্রশাসনে ছিলেন উচ্চ পর্যায়ে, তাদের হিংসা প্রতিহিংসার বলি হয়েছেন অনেকে। তার একটা নমুনা আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। Dr eshita তিনি এমবিবিএস পাশ করে ইউএসের একটা ইউনিভার্সিটিতে পিএইচডি করছিলেন। ইউএস ইউনিভার্সিটির আন্ডারে Bangladesh এই তিনি পিএইচডি করছিলেন। আমি তার বক্তব্যটা তুলে ধরছি। 2021 সালে 28 জুলাই তাকে বাসা থেকে তুলে নিয়ে যায় RAB এর একটা দল। সেই দলের নেতৃত্ব দিচ্ছিলেন স্কোয়াড্রন লিডার আলী আশরাফ। এই ডাক্তার ঈশিতাকে 5 দিন RAB হেডকোয়ার্টারে রাখা হয় এবং চোখ বন্ধ করে রাখা হয়েছিল। 5 দিন পর RAB 4-এ পাঠায় তাকে। সেখানে এডিশনাল এসপি আক্তারুজ্জামান তার চোখ বেঁধে মিরপুর 1-এ নিয়ে যায় আর কি, সেখানে হেডকোয়ার্টার থেকে নিয়ে যায়। সেই দলের নেতৃত্ব দিচ্ছিলেন তখন এডিশনাল এসপি আক্তারুজ্জামান। RAB এ এনে মাদকসহ তাকে, RAB 1-এ এনে মাদকসহ তাকে ছবি এবং ভিডিও করা হয়। সেখান থেকে আবার RAB হেডকোয়ার্টারে নিয়ে যায়। আগেই রেডি করা ছিল, আগেই রেডি করা ছিল বলতে তিনি বলেছেন যে বডির মেজারমেন্ট নেওয়া ছিল, তার কিছু পোশাকের, শু, তারপরে ব্লেজার সহ আরো কিছু, সেগুলো পরিয়ে আবার তার ছবি তোলা হয়। সেখান থেকে তাকে নিয়ে আসা হয় কারওয়ান বাজারে যে RAB এর মিডিয়া সেন্টার আছে সেখানে, এবং সেখানে তাকে তার সামনে অনেক কিছু রেখে তাকে প্রেস ব্রিফিং দেওয়া হয় সাংবাদিকদের সামনে। সেখানে অনেক কিছু দেখানো হয়। তিনি যে কথাটা বলেছেন যে প্রথম রাতে তার চোখটা খোলা ছিল। আচ্ছা, তার সামনে কিছু RAB অফিসার, এই সমস্ত squadron leader Ali Ashraf, additional SP Akhtaruzzaman, তারপরে আর একজন ছিল রাকিব ছিলেন IT specialist সহ আরো কিছু অফিসার, তারা ফোনে কার সঙ্গে যেন কথা বলেন এবং তিনি বুঝতে পারেন যে এয়ারফোর্সের কোনো অফিসারের সঙ্গে তারা কথা বলছিলেন। এখানে হচ্ছে আসল পয়েন্ট। এই যে ডাক্তার ঈশিতাকে ধরে নিয়ে যাওয়া হলো, 5 দিন RAB এ রাখা হলো, সেখান থেকে কয়েকটি জায়গায় তাকে ঘোরানো হলো, তার ছবি তোলা হলো, নানান জায়গায় তার সঙ্গে আলাপ আলোচনা করা হলো, এবং এখন যে তিনি কথাটা বলছেন যে তারা তার সামনে ফোনে কথা বলছিলেন এবং তিনি তখন বুঝেছিলেন যে কোনো একজন এয়ারফোর্সের অফিসারের সঙ্গে কথা বলছিলেন। এখানে যখন মিডিয়া সেন্টারে ব্রিফ করা হয়, প্রেস ব্রিফ করা হয় তাকে নিয়ে, তখন তারা বলছিলেন যে এই মহিলা মানে dr eshita একটি সরকারি চাকরি করত, অনৈতিক কার্যকলাপের জন্য তাকে সেখান থেকে চাকরিচ্যুত করা হয়। এখানেই আসলে মূল পয়েন্টটা নিহিত রয়েছে। তিনি এমবিবিএস পাশ করার পর কিছুদিন এয়ারফোর্সে চাকরি করেছেন, কিন্তু তিনি বলেছেন যে কোনো অনৈতিক কার্যকলাপ না, তিনি চাকরি ছেড়ে দিয়ে এসেছেন। কেন চাকরি ছেড়ে দিয়ে এসেছেন? তিনি বলেছেন যে সেখানকার যে এনভায়রনমেন্ট তার ভালো লাগেনি, বিভিন্ন অফিসারদের ব্যবহার, নেচার, ক্যারেক্টার ভালো মনে হয়নি, ওখানে অ্যাডজাস্ট করা সম্ভব নয়, সেই কারণে তিনি চাকরি ছেড়ে দেন। এখানে কিছু কথা উল্লেখ আছে যে কোনো একজন এয়ারফোর্সের অফিসার তার সঙ্গে অনৈতিক কার্যকলাপ করার জন্যে নানানভাবে তাকে ব্যবহার করার জন্য তাকে ফোর্স করছিলেন, বিভিন্ন সময় রাতে ফোন দিচ্ছিলেন, নানান রকমের ব্যাপার স্যাপার সেখানে ছিল, যেটা নিশ্চয়ই বুঝতে পারছেন দর্শক আপনারা। সেইটারই প্রতিহিংসার বলি হয়েছেন dr eshita। এখন আমি বলতে চাচ্ছি যেটা, সেটা হচ্ছে যে dr eshita অভিযোগ করেছেন এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। যদি ডাক্তার ঈশিতার কথা সম্পূর্ণ সত্যি হয়, তাহলে এই ঘটনাগুলো যারা ঘটিয়েছে তাদের অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে। এ ধরনের অনেক কথা আমরা জানি যেগুলি প্রমাণ নেই। কেন প্রমাণ নেই, আমরা প্রমাণ করতে পারি না, সেটি হচ্ছে যে যারা প্রশাসনের ঊর্ধ্বতন অফিসার থাকেন তারা অনেককে অনেক কিছু দিয়ে ফাঁসিয়ে দেন। তাদের যদি পছন্দ না হয়, তাদের কথা শোনা না হয়, তারা কিন্তু ফাঁসিয়ে দেন। এর আগেও আমরা অনেকগুলো ঘটনা এরকম দেখেছি। তবে এই ঘটনাটা খুবই অমানবিক। এই ডাক্তার 1.5 বছর জেলেও ছিলেন। এখন কথা হচ্ছে যে তিনি যে মাদক ব্যবসার সাথে জড়িত ছিলেন, তিনি কি একা ছিলেন, সেই সব কিছু কিন্তু প্রমাণ করতে পারেনি RAB. তো যদি dr eshita সত্যি হয়, তাহলে তার এই 1.5 বছর জেলে থাকা, তার মান সম্মান যে ক্ষতি হয়েছে, তার মান ক্ষুণ্ণ হয়েছে, তার ক্ষতিপূরণ সহ কি ব্যবস্থা করবে বিচার বিভাগ জানি না, করতে হবে। আর যদি প্রমাণ না হয়, প্রমাণ হবে না, তাহলে ধরে নেব যে সে dr eshita মিথ্যা। তবে এটি এখন বিচারের আওতায় এনে তাদের যদি সত্যি হয় তার ঘটনা, তার কথা, তাহলে যে 6 জনের বিরুদ্ধে তিনি অভিযোগ করেছেন তাদেরকে বিচারের আওতায় এনে মানে শাস্তি দিতে হবে এবং দেশের মানুষ বা প্রশাসনে অন্য যারা কাজ করেন তাদেরও চোখের সামনে যেন সেই দৃষ্টান্ত থাকে, তারা যেন কোনো প্রতিহিংসা করার বা হিংসা দেখানোর জন্যে কোনো বাহিনীকে ব্যবহার করতে না পারে, সেরকম একটা ব্যবস্থা করতে হবে। সবাই ভালো থাকবেন।